প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। ট্রেডিং লাইফে আপনাকে স্বাগতম এবং আমাদের এই অডিওটি শোনার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমি মনে করি এই বিষয়টি সবার জানা থাকা উচিত এবং সবার জানাটা জরুরি। তো আমি চাই যে যারা নতুন ট্রেডিং জগতে আসতে চাচ্ছে বা নতুনরা আগ্রহী যারা, তাদেরকে এই অডিও থেকেই শুরু করতে পারেন, তাদেরকে শেয়ার করে দিবেন। এতে করে তারা ট্রেডিং সম্পর্কে এ টু জেড বিষয় বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তারা কিছুটা হলেও আইডিয়া পাবে। তো যাই হোক, আমরা সময় নষ্ট না করে শুরু থেকে শুরু করি। ট্রেডিং অনেকেই বলে জুয়া, আবার অনেকে বলে বিজনেস। আমরা ট্রেডিংকে কিভাবে নেব সেটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়। আমি যদি মনে করি যে আমি ট্রেডিংকে বিজনেস আকারে নিব, তাহলে এইটা আমার কাছে থাকবে, এবং আমি যদি মনে করি ট্রেডিংকে জুয়ার চোখে দেখব, তাহলে সেটাও আমার কাছে। ট্রেডিং জগতে টিকে থাকতে হলে আমাকে সর্বপ্রথম দরকার হচ্ছে মানি। মানি ম্যানেজমেন্ট না করতে পারলে আমরা কখনোই ট্রেডিংয়ে ডিপোজিট করতে পারবো না। আমরা বাংলাদেশের অনেক বড় বড় ট্রেডার দেখি এবং যারা প্রত্যেক ক্যান্ডেলে ক্যান্ডেলে trade করে, তাদেরকে দেখে অনেকটাই অগ্রসর হই। কিন্তু আমাদের লাইফে এইটাই হয় আমাদের সবচেয়ে বিপদ এবং সবচেয়ে ভয়াবহ একটা অংশ। আমরা এটা বুঝতে চাই না, এটা ভাবি না, বা আমরা এটা মনে করি না যে ট্রেডিং কতটা ভয়াবহ। আমরা তার ভিডিও বা ইউটিউবে তাদের ভিডিও দেখে আমাদের সাইকোলজি, আমাদের ব্রেন এতটাই পজিটিভ কাজ করে যে নেগেটিভ চিন্তাটা আমাদের মাথায় কখনো প্রবেশ করে না। আমরা যদি ট্রেডিংয়ের যারা গুরু, তাদেরকে তো বর্তমান সময়ে দেখাই যায় না বা পাওয়াই যায় না, তো তাদের কাছে জানতে চাই, তাহলে তারা শিখাবে না। ট্রেডাররা কখনো আপনাকে শিখাতে আসবে না। ট্রেডিং এমন একটা জিনিস, এমনভাবে অর্জন করতে হয় যা একদমই নিজে নিজে, ঠিক আছে?
তো যারা লক্ষ লক্ষ হাজার হাজার ডলারের ব্যালেন্স দেখায়, তারা কিভাবে সেই ডলারটা উপার্জন করে সেটা কিন্তু আমরা কখনো জানার চেষ্টা করি না। সে ট্রেডিং করে ইনকাম করলো নাকি অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করলো, সেটা কিন্তু আমরা কখনো আমাদের মাথায় নিয়ে আসি না। তো বিষয়টা হচ্ছে যে সে যদি এত টাকা উপার্জন করে তাহলে আপনার সামনে মার্কেটিং করার তার কি প্রয়োজন, তাই না? আর সে যদি ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেডিং করতে পারে তাহলে আপনাকে কেন দেখানোর কি প্রয়োজন? আপনি একটা জিনিস ভাবুন তো, আমাদের সমাজে যারা বড় বড় ব্যবসায়ী তারা কি কখনো প্রকাশ করে যে তাদের বিজনেস এত ভালো চলতেছে বা এত টাকা, লক্ষ লক্ষ টাকা সে ইনকাম করতেছে? তারা কিন্তু সবসময় চায় সেই টাকাটা লুকিয়ে রাখতে বা তার বিজনেস পলিসিটা লুকিয়ে রাখতে। তো এটা আমরা কি করি, খুব সহজেই একজনকে বিশ্বাস করে ফেলি। কেননা পৃথিবীর সবচেয়ে বড় লোভের মধ্যে একটা লোভ হচ্ছে টাকার লোভ। আমরা টাকার মায়ায় পড়ে আমরা অপরিচিত মানুষকে খুব কম সময়ের মধ্যে পরিচিত করে ফেলি, যার কারণে সে আমাদের এত বড় ক্ষতি করে সেটা আমরা বুঝতেও পারি না যে সে আমার কত বড় ক্ষতিটা করতেছে। তো বিষয়টা হচ্ছে যে কখনো আজকের পরে থেকে কখনো কারো ইউটিউব ভিডিও দেখে তার উপর যে একটা বিশ্বাস, আন্তরিকতা, এটি কখনোই আনবেন না। এটা হচ্ছে আপনার লাইফের বা ট্রেডিং লাইফের সবচেয়ে বড় একটা ভুল ডিসিশন। Because তার হাজার হাজার ডলার থাকতেই পারে, সে ক্যান্ডেলে ক্যান্ডেলে trade নিতেই পারে। সে যদি পাঁচ হাজার ডলার লস করে তার কিছুই হবে না, কিন্তু সেই সে টাকাটা উপার্জন করলো কিভাবে সেটা কিন্তু কখনো সে দেখায় না, তাই না? আপনি যদি এটা প্রুফ নিতে চান তাহলে যেই অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েট লিঙ্কটা আপনাকে শেয়ার করবে সেই অ্যাকাউন্টটা আপনি দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবেন যে সে ওই অ্যাফিলিয়েট থেকে কি পরিমাণ টাকা উপার্জন করতেছে। Because আমরা এটা জানি যে আমি যেটা লস করব তার ফিফটি পার্সেন্ট অংশীদার সে। তাহলে হিসাব করেন, আমি যদি একশো ডলার লস করি তাহলে সে পাবে হচ্ছে পঞ্চাশ ডলার। তাহলে এভাবে যদি আমরা একশোটা অ্যাকাউন্ট করি তার অ্যাকাউন্ট রেফারের মাধ্যমে বা তার অ্যাফিলিয়েটের মাধ্যমে, এবং অ্যাভারেজ যদি পঞ্চাশ জন একশো ডলার করে লস করে, প্রায় একদিনে সে পঁচিশশো ডলার কমিশন পাবে।
পাঁচ হাজার ডলার কেউ সবাই মিলে লস করলে সে পাবে হচ্ছে পঁচিশশো ডলার। পঁচিশশো ডলারের সমান বাংলাদেশি প্রায় তিন লক্ষ টাকা সামথিং কম বা বেশি। তাহলে একবার হিসাব করেন সে কি পরিমাণ আপনার থেকে আমার থেকে টাকা উপার্জন করে নিচ্ছে। কখনো আমরা এটা নিয়ে চিন্তা ভাবনাও করি নাই। আমরা এতটাই তার প্রতি বিশ্বস্ত অর্জন করে ফেলি, তার সাথে থাকলে, তার হাত ধরলে মনে হয় আমিও প্রফিট করতে পারবো, কিন্তু না। Trading psychology, trading chart, trading কখনো কেউ বলতে পারবে না যে এই ক্যান্ডেলটা কি হবে, কারণ সে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তার রূপরেখা চেঞ্জ করে ফেলে। ঠিক আছে, প্রতিটি সেকেন্ডে একটি মার্কেট বা একটি ক্যান্ডেল, একটা ক্যান্ডেলের উপর নির্ভর করে পুরো চার্টটাই বা পুরো মার্কেটটাই পরিবর্তন করতে পারে। মার্কেট নিজেও জানে না যে এখন বায়ার আসবে কি সেলার আসবে। তো সেখানে আমি ওই মানুষটাকে কিভাবে বিশ্বাস করব যে সে এত পরিমাণে এক্সপার্ট। আর একটা বিষয় লক্ষ্য করুন, কেউ যদি এতটাই এক্সপার্ট হয় তাহলে সে প্রতিনিয়ত লিডার বোর্ডে বা সে প্রতিনিয়ত উপার্জন করতে পারে না কেন? ঠিক আছে, সে কিন্তু প্রতিদিন লিডার বোর্ডে আসতে পারতো চাইলে তার হাজার হাজার ডলার নিয়ে, তাই না? সে নিজেও কিন্তু লস করে। বিষয়টা বুঝাইতে পারছে কি না? একজন বড় মাপের ট্রেডার সে নিজেও লস করে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, তার সাইকোলজিটা কি আর আপনার সাইকোলজিটা কি, তাই না? বিষয়টা তো এমনই দাঁড়াইছে, সে হাজার হাজার ডলার নিয়ে হাজার হাজার ডলার লস করে, আর আপনি একশো ডলার নিয়ে একশো ডলার লস করেন। বিষয়টা সেম কথা, সেম কাজ, ঠিক আছে? কিন্তু তার সাইকোলজি আপনার সাইকোলজির মধ্যে অনেকটাই পার্থক্য। আরও সহজভাবে বলতে গেলে, সে ধরুন তার পাঁচ হাজার ডলার আছে, সে সেখান থেকে এক হাজার ডলার ডিপোজিট করছে এবং সেইখান থেকে পাঁচশো ডলার লস করছে, তার কিন্তু কিছুই হবে না। কিন্তু আপনার মোট টাকাই আছে একশো ডলার, আপনার সেটা হচ্ছে ডিপিএস বা কোথাও রেখে দিছেন বা আপনার ক্যাশ টাকা, কিন্তু একশো ডলার ডিপোজিট করে আপনার পঞ্চাশ ডলার লস করলে কিন্তু আপনার সাইকোলজি অটোমেটিক নষ্ট হয়ে যাবে, তাই না? আপনার যদি পুরো ক্যাশ মানে আপনার ফ্যামিলিগত ক্যাশ আপনার যদি পঞ্চাশ ডলার হয়ে থাকে বা পাঁচ লক্ষ টাকা হয়ে থাকে, আপনি যদি একদিনেই সেইখান থেকে এক লক্ষ টাকা লস করেন তাহলে কিন্তু আপনার সাইকোলজি অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তো পুরো বিষয়টা আজকে আমাদের বুঝতে হবে, জানতে হবে, এরপর ট্রেডিং সম্পর্কে আলোচনা করব। আপনি যদি ধৈর্য সহকারে আমাদের অডিওটি স্টেপ বাই স্টেপ শুনতে পারেন, আমি মনে করি যে আপনাকে প্রফিটেবল ট্রেডার বানাতে আমরা অনেকটাই কাজে লাগবো। তো বিষয়গুলো আপনি শুনবেন, জানবেন এবং এখান থেকে আইডিয়া এবং সাইকোলজি জেনারেট করবেন। এতে করে আপনার ট্রেডিং লাইফটা অনেক অনেক পরিবর্তন করে ফেলবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে আজকে থেকে আমরা টোটালি অন্যর দেওয়া সিগন্যাল, অন্যর দেওয়া ভিডিও, অন্যর দেওয়া ট্রেডিং চার্ট অ্যানালাইসিস, অন্যর দেওয়া টিপস এগুলো বয়কট করব। এতে করে আপনার নিজস্ব জ্ঞান বৃদ্ধি পাবে অতি দ্রুত। সবাই কিন্তু ভিডিওর মাঝে একটা কথাই বলে, যেই শিখাক না কেন একটা কথাই বলে, মার্কেটে সময় দিন। কিন্তু আমরা মার্কেটকে সময় না দিয়ে অন্যকে সময় দিই, তাই না? বিষয়টা তো এমনই হয়েছে। তো আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ট্রেডার আছে, আমি বিশ্বাস করি তারা বড় ট্রেডার, আমি মানি, তাদেরকে রেসপেক্ট করি। এই না যে তাদেরকে আমাকে ফলো করতে হবে, বিষয়টা এমন। তারা ঠিক আছে বড় লেভেল, তাদের জায়গা থেকে তারা এক্সপার্ট, তার সাইকোলজি থেকে সে এক্সপার্ট, কিন্তু আমি তাকে বিলিভ করি না, আমার জায়গা থেকে আমি তাকে বিশ্বাস করব না। কেননা এটি এমন একটা বিজনেস, এটা আমার মাথার উপর নির্ভর করে আমি কি করব। আমার সাইকোলজি ঠিক থাকলে আমি এখান থেকে প্রফিট করে বের হইতে পারবো, আর যদি আমার সাইকোলজি নষ্ট হয়ে যায় তাহলে আমি এখান থেকে লস করে বের হব।
তাহলে তাকে দিয়ে কিন্তু আমার কিছুই হচ্ছে না। সে হয়তো আপনাকে একদিন বা দুই দিনের জন্য পরামর্শ দিবে যে এইভাবে না ওইভাবে, ওইভাবে না ওইভাবে, কিন্তু না, এখানে আপনার দেওয়া সিগন্যাল, আপনার দেওয়া অ্যানালাইসিস, আপনার তৈরি করা সব কিছু আপনাকেই করতে হবে। আপনি যদি নিজস্বভাবে একটি রুলস তৈরি করতে পারেন সেটা আপনার জন্য বেটার। হ্যাঁ, তার দেওয়া পরামর্শ, আপনার দেওয়া অভিজ্ঞতা, আপনার নিজের অভিজ্ঞতা সব মিলিয়ে সঠিক একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, তাহলে আপনি এখান থেকে প্রফিট করে বের হইতে পারবেন। অন্যথায় আপনার যেভাবে লসের মুখ প্রতিনিয়ত দেখতেছেন ঠিক এভাবেই চলতে থাকবে। এমন একটা সময় আসবে আপনার ভিটা মাটি, জায়গা জমি, এছাড়াও আদার্স কিছু সব কিছু সেল করে আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। আর সেই পর্যায়ে গেলে আপনার পরিস্থিতিটা কি হবে, সমাজের চোখে, পরিবারের চোখে, আত্মীয় স্বজনের চোখে আপনি কোথায় গিয়ে দাঁড়াবেন, একটা বার চিন্তা করেন। একদম ঠান্ডা মাথায় নিরিবিলি প্রতিনিয়ত আমাদের অডিওগুলো শোনার চেষ্টা করবেন এবং অনেক ধৈর্য নিয়ে শুনবেন। আমরা কোনো প্রকার এডিট করার চেষ্টা করব না, আমরা কোনো প্রকার এবং কিভাবে একজনের বাস্তব অভিজ্ঞতা এখানে উপস্থাপন করা যায় সেগুলো আমরা জেনারেট করব এবং আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমরা প্রকাশ করব। এবং এখানে চাইলে আপনি নিজের গল্পটাও এখানে প্রকাশ করতে পারবেন, নিজস্ব নাম, ঠিকানা সব কিছুই পরিবর্তন করে আপনার অডিওটি আমাদের ভিডিও, আপনার ভয়েসটি আমাদের অডিও আকারে পাঠাতে পারবেন। এতে করে যারা নতুন ট্রেডার আছে তারা এখান থেকে অনেক এক্সপিরিয়েন্স, আইডিয়া, সাইকোলজি জেনারেট করতে পারবে। তো আজকে মূলত কথা এটাই ছিল যে আমরা অন্যর দেওয়া সিগন্যাল, অন্যর দেওয়া অ্যানালাইসিস, অন্যর দেওয়া ভিডিও এগুলাকে বয়কট করব। এতে করে আমাদের জন্য আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্সকে আমরা কাজে লাগাতে পারবো, নিজে নিজেরা মাঠে নামতে পারবো এবং নিজেরা দক্ষ হইতে পারবো, এবং এটা আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যেন আমাদের আপডেট আসার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফিজ।